বান্দারা তাদের মাথা নিচু করেন শুধু তার জন্য মানুষের জন্য নয় সূত্রে ব্যাখ্যা। আপনি যখন আল্লাহর কাছে মাথা নত করেন আপনাকে দুনিয়ার ছোট করতে পারে না। আপনি যদি নিজেকে ছোট মনে করেন তাহলে আপনি মানুষের সামনে নিজের ইমানকে সস্তা করে দিচ্ছেন কিন্তু আপনি যদি মনে করেন আমার ইজ্জত আল্লাহ দেওয়া তাহলে দুনিয়া আপনাকে ছোট করলেও আল্লাহ আপনাকে উঁচু করবেন ইনশাল্লাহ আত্মমর্যাদা সূচনা হয় নিজেকে ছোট মা ভেবে আল্লাহের বান্দা হিসেবে বড় ভাবা থেকে আজকাল আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে আপনার পোশাকের দাম দিয়ে আপনার মূল্য মাপে আপনার চাকরি ফলোয়ার সংখ্যা গাড়ি দেখাচ্ছে বড় হন তাহলে আপনি দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ এমনকি যদি মানুষ আপনাকে চেনে না চায় না মানে না কারণ মানুষের সম্মান ক্ষণস্থায়ী কিন্তু আল্লাহর দেওয়া চিরস্থায়ী অনেক সময় আমরা মনে মানে আমি তো এটা করব না আমি তো ছোট মানুষ না ও আমাকে অপমান করলো আমি মাফ করব না আমি ওর নিচে নামবো না এই ভাবনার মধ্যেই আত্মমর্যাদা ও অহংকারের সীমারেখা ঘোলা হয়ে যায় একজন মুমিন কখনো অহংকারী হয় না কিন্তু কখনো নিজেকে হীনও করে না রাসুল সাল্লাম বলেন যে ব্যক্তি অহংকার করে সে জান্নাতে প্রবেশ করবে না কিন্তু তার জীবনে আমরা দেখি তিনি সবচেয়ে সম্মানিত হয়েও তিনি ছিলেন সবচেয়ে বিনয়ী মুমিন কিভাবে আত্মমর্যাদা রেখে বিনয়ী থাকে সে জানে তার সম্মান আল্লাহর দেওয়া মানুষ গালি দিক অপমান করুক সে নিজেকে ছোট ভাবে না কারণ তার সম্মানিত হওয়া দুনিয়ার কাজ না আখেরাতের সে অন্যকে সম্মান সম্মান দিয়ে নিজের বাড়ায়। আল্লাহ তাকে উঁচু করেন যে বিনয় অবলম্বন করে সহি মুসলিম বিনয় মানেই দুর্বলতা নয় বিনয় মানেই শক্তিকে নিয়ন্ত্রণে রাখা সে ক্ষমা করতে পারে কারণ সে ছোট নয় যারা অন্যকে মাফ করতে পারে তারা ছোট নয় তারা অভিমানকে জিতিয়ে দেয় না নবীদের মধ্যে শ্রেষ্ঠ আত্মমর্যাদার উদাহরণ রাসুল সাল্লাম যারা তাকে কষ্ট দিয়েছে তাদের তিনি ক্ষমা করেছেন যারা তাকে তুচ্ছ করেছে তাদের জন্য দোয়া করেছেন অথচ তিনি চাইলে বদলা নিতে পারতেন কিন্তু তার আত্মমর্যাদা ছিল রবের কাছে উঁচু হওয়ার জন্য মানুষকে নিজে নামানোর জন্য নয় আত্মমর্যাদা মানে নিজেকে শ্রেষ্ঠ ভাবা নয় আত্মমর্যাদা মানে এই বোঝা রাখা যে আপনার ইজ্জত আল্লাহর দেওয়া তাই আপনি নিজের ইজ্জত হেফাজত করবেন নম্র থেকে নফস চায় অহংকার ইমান শিখায় সম্মান ধরে রেখে বিনয়ী হওয়া আমাদের অনেক ভালো কাজ আটকে থাকে শুধু এই প্রশ্নে মানুষ কি বলবে ওরা হাসবে না তো আমার পরিবার কি ভাববে আমি যদি ইসলামী পথে তুলি বন্ধুরা কি আমাকে ছাড়বে না আমি যদি মাথায় দেই লোকজন কি বলবে এই মানুষ ভয় আমাদের আত্ম তখন আপনি আর শুধু ইমানকে এক গুণাগার নন আপনি একজন রব মানুষ হয়ে যান ফেরত তবার মাধ্যমে আপনি ফিরে পান ইমানে আত্মবিশ্বাস আত্মার শান্তি রবের কুদরত অনুভব তিনজন ব্যক্তি গুণা করে বড় হয়েছেন আল্লাহর কাছে আদাম আলাইহিসলাম ভুল করেও মাফ পেয়েছিলেন প্রথম তবা প্রথম সম্মান ফিরিয়ে দেওয়া উবাইস আলকার্নি অজানা নিঃসঙ্গ কিন্তু মহান দুনিয়ায় কেউ চিনত না আল্লাহ চিনতেন ফুজাইল ইবন আইয়াজ ডাকাত থেকে অলি এক আয়াত শুনে বদলে গেছেন কি সময় আসেনি মুমিনদের অন্তর নরম হওয়ার হাদিদ আপনি হয়তো গুনাগার কিন্তু আপনি যদি তবা করেন তাহলে আপনি সেই ব্যক্তি যার জন্য ফেরেস্তারা দোয়া করে আর আল্লাহ নিজে বলেন আমি তোমাকে মাফ করলাম আত্মমর্যাদা ফিরে পাওয়ার দরজা এখনো খোলা তবার সিজদা দিয়ে শুরু আপনি যখন আল্লাহকে ভালোবাসেন তখন দুনিয়ার কোনো অপমান আপনাকে আর ভাঙতে পারে না অন্তরের বাহিরকে বদলে দেয় আপনি যদি ভেতর থেকে জানেন আমি আল্লাহর বান্দা আমার আমার সম্মান মানুষ দেয় না রব দেন আমি কাউকে খুশি করতে জন্মাইনি আমি রবের খুশির জন্য বাঁচি তখন কেউ আপনাকে ছোট করলেই আপনার অন্তর বলে তুমি আমাকে ছোট করতে পারো না কারণ আমার সম্মান আমি কারো কাছ থেকে নিই না আত্মমর্যাদার তিনটি উচ্চ যা আল্লাহর সঙ্গে সম্পর্ক জাগিয়ে তোলে সালাত সম্মানের সিজদা আপনি আপনি যখন সিজদায় থাকেন তখন দুনিয়ার সবচেয়ে সম্মানিত অবস্থানে থাকেন সিজদার মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় সাহি মুসলিম যেখানে মানুষ অপমান করে সেখান থেকে উঠে যান আল্লাহর কাছে জিকার আত্মার মর্যাদার ইল্লাল্লাহ শুধু শব্দ নয় এটা আপনাকে মনে করিয়ে দেয় আপনি একজন বিশেষ মানুষ যাকে আল্লাহ নিজের নামে ডাকতে দিয়েছেন তাওয়াক্কুল মানুষের উপর নির্ভর না করে আল্লাহর উপর ভরসা রাখা মানুষ আপনাকে ফেলেও দিতে পারে কিন্তু আল্লাহ যখন আপনাকে তুলে নেন আপনার মর্যাদা তখন মানুষ কল্পনাও করতে পারে না যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট সুরা তালাক উদাহরণ মক্কার গরিব সাহাবীরা ছিলেন সম্মানিত শুধু আল্লাহর কারণে বিলাল এক ক্রুত দাস আজ তার নাম জান্নাতের আজানদাতা হিসেবে স্মরণীয় আম্মার ইবুন ইয়াসির রাজে আল্লাহ নির্যাতিত কিন্তু রাসুল সাল্লা সাল্লাম বলেছিলেন সবর করো আমার পরিবার তোমার জন্য জান্নাত আল্লাহর সঙ্গে সম্পর্কই তাদের মর্যাদা বানিয়েছিল আপনার আত্মমর্যাদার মূল যদি মানুষের মুখে থাকে তাহলে তারা যখন মুখ ফিরিয়ে নিবে আপনি ধসে পড়বেন কিন্তু আপনার মর্যাদা যদি রবের সাথে সম্পর্কে হয় তাহলে আপনি অদৃশ্য হলেও সম্মানিত একা হলেও নিরাপদ আল্লাহর বান্দা হিসেবে জেগে উঠুন তাহলে কারো সম্মানে আপনাকে আর কিছু এসে যাবে না ইনশাল্লাহ অনেক সময় আমরা নিজেকে বলি আমি সফল হইনি আমি এক ব্যর্থ একজন সবাই আমাকে অপমান করে আমি কিছুই না আমার মতো সাধারণ মানুষ আত্মমর্যাদা কিভাবে রাখব যখন কেউ থাকে না পাশে তখন আত্মসম্মান থাকে কোথায় ভাই আত্মমর্যাদা এমন কিছু না যেটা মানুষ দেয় বা ব্যর্থতা কেড়ে নেয় আত্মমর্যাদা একটা বিশ্বাস আমি আল্লাহর বান্দা আর আল্লাহ আমাকে ছোট করেননি আল্লাহ বলেন আমি আদম সন্তানদের মর্যাদায় ভূষিত করেছি সুরা ইসরা সত্তর ব্যর্থতা আপনার কাজের হতে পারে কিন্তু আপনার মূল্য কখনো কমে না আপনি যদি ইমান নিয়ে বেঁচে থাকেন আপনি যখন ব্যর্থ হন শয়তান চায় আপনি নিজেকে তুচ্ছ মনে করুন তোর দ্বারা কিছু হবে না তুই তো জীবনে কিছু করতে পারলি না মানুষ তোকে পছন্দ করে না তোর জীবন ব্যর্থ এইসব কথা ভেতর থেকে আসছে না এইসব হচ্ছে ফিরে পেতে হলে তিনটি সত্যি স্বীকার করতে হবে মানুষের চোখে আপনি হয়তো ব্যর্থ কিন্তু আল্লাহর কাছে আপনি এক লড়াকু আল্লাহ দেখছেন আপনি লড়ছেন আপনি হেরে যাচ্ছেন না একবার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া না না উঠলে তবেই হেরে যান আপনার অপমানের উত্তম জবাব নীরব ইবাদত রাসুল সাল্লা সাল্লামের জীবনের অনেক সময় ছিল যখন তিনি একা ছিলেন তাকে কষ্ট দেয়া হতো অপমান করা হতো তার জবাব ছিল রাতের সিজদা আপনি যখন একা হয়ে যান তখন আল্লাহ আপনাকে গড়তে থাকেন মানুষ আপনাকে ছেড়ে গেলে আল্লাহ আপনাকে তৈরি করেন তাহলে আপনি আর আগের মানুষ থাকেন না চুপচাপ আত্মমর্যাদা মুখে না ভেতরে গড়ে ওঠা শক্তি আপনি আর সবার মতো চিৎকার করেন না আপনি আর মানুষের কাছে প্রমাণ প্রমাণ দিতে যান না আপনি আল্লাহর সামনে করেন এই আত্মমর্যাদাই সবচেয়ে শক্তিশালী ব্যর্থতা মানি আপনি ছোট না আপনাকে সবাই ত্যাগ করেছে মানি আপনি তুচ্ছ না আল্লাহ আপনাকে ছোট মনে না করলে পৃথিবীর কেউ আপনাকে ছোট করতে পারে না আপনি একা থাকলেও নীরব থাকলেও ব্যর্থ হলেও সম্মানিত আপনি মুমিন আপনি আল্লাহর বান্দা এতেই যথেষ্ট অনেক মানুষ বলে ভাই আমি তো সাধারণ আমি দাঁত দেব কিভাবে ভাই আমার তো তেমন জ্ঞান নাই মানুষ আমার কথা শুনবে কেন ভাই আমি নিজেই তো ভালো না আবার কিভাবে অন্যকে কিছু বলবো ভাই আত্মমর্যাদা মানিয়ে আপনি বুঝেছেন আপনি আল্লাহর বান্দা আর সেই পরিচয়ে আপনি দায়িত্ব পান আল্লাহ বলেন তোমরা উত্তম্মা মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে তোমরা সৎ কাজের আদেশ দাও ও অসৎ কাজে নিষেধ করো সুরা আলে ইমরান একশো এই দায়িত্ব শুধু ইমাম বক্তা বা সাইক্সদের নয় এই দায়িত্ব আপনার আমার সব মুমিনের আত্মমর্যাদা থেকে আসে দাওয়াত কারণ আপনি জানেন আপনি সৎ আপনি নিজে নিজেকে ছোট মনে করলে আপনি কারো সামনে দাওয়াত নিয়ে দাঁড়াতে পারবেন না আগে নিজেকে বিশ্বাস করুন তারপর অন্যকে আল্লাহর পথে ডাকুন আপনি নিজে নিজের মধ্যে আল্লাহর ইজ্জতকে ধারণ করলে মানুষ আপনার কথাকে গুরুত্ব দিবে একজন আত্মমর্যাদাহীন লোক দাওয়াত দিলেও মানুষ তাকে গ্রহণ করে না একজন আত্মবিশ্বাসী বিনয়ী মুমিন কথা বললে তা অন্যের হৃদয়ে পৌঁছায় আপনি যদি নিজের সম্মানকে সংরক্ষণ করতে শেখেন আপনার পরিবার বন্ধু সমাজ আপনাকে অনুসরণ করবে আপনি আলাদা পোশাকের সম্মান বজায় রাখলে আপনার বন্ধুরাও উৎসাহ পাবে আপনি মাথা নিচু না করে ইবাদতের কথা বললে মানুষ বলবে যে এই ভাইটা সিরিয়াস আত্মমর্যাদাশীল মানুষ দাওয়াত দেয় এই তিনটি কৌশলে আচরণ দিয়ে আগে নিজেকে ঠিক করে শিক্ষা দিয়ে যা জানে তা সহজভাবে বলে রবের দিকে ডাক দিয়ে নিজের দিকে না আল্লাহর দিকে রাসুল সাল্লা ছিলেন সবচেয়ে সম্মানিত এবং তিনি সবচেয়ে বড় দাওয়াতদাতা তিনি ছোট ছিলেন না তিনি নত ছিলেন কিন্তু নত জানো ছিলেন না মানুষের সামনে তিনি ছিলেন আত্মমর্যাদায় শিক্ষক মানুষকে বানিয়েছেন মানুষের মতো মুমিনের মতো আপনি নিজের সম্মান রক্ষা করলে আপনি অন্যকেও সম্মান করতে শিখবেন আর একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ চুপচাপ থাকলেও দাওয়াত হয়ে ওঠে আপনি আজকে যে ভাই বোনদের মাঝে আছেন তাদের সামনে আপনি একজন রোল মডেল হয়ে উঠতে পারেন শুধু যদি আপনি নিজের রব দত্ত সম্মান ধরে রাখেন শেষ পর্যন্ত আত্মমর্যাদা মানে কি শুধু মানুষকে অবহেলা করা নয় না আত্মমর্যাদা মানে নিজেকে রবের সামনে সম্মানিতভাবে দাঁড় করানো এবং দুনিয়ার সামনে মাথা নত না করা কিন্তু হৃদয়ে বিনয় রাখা আল্লাহ বলেন মুমিনরা বিনয়ী হয় নিজেদের মাঝে কিন্তু কাফিরদের সামনে দৃঢ় ও সম্মানিত সুর আল ফাতা উনত্রিশ একজন আত্মমর্যাদা সম্পন্ন মুমিন আত্ম অহংকারে ডুবে যায় না বরং সে জানে কাকে সন্তুষ্ট করতে হবে আল্লাহকে আত্মমর্যাদা সম্পন্ন মোমেনের বৈশিষ্ট্য সে নিজের পরিচয় জানে বান্দা সে আর নিজেকে তুচ্ছ ভাবতে পারে না সে চুপচাপ চললেও সম্মান দেয়। কথা কম কাজ বেশি মানুষ তার থেকে শেখে কি করে নরম থেকেও দৃঢ় হওয়া যায় সে নিজের সম্মান দিয়ে অন্যকে সম্মানযোগ্য দেখে সে কাউকে ছোট করে না সে জানে সবাই আল্লাহর সৃষ্টি তাই সবাইকে সম্মানযোগ্য হিসেবে দেখে তার সাহস না যখন আপনি অপমানিত হয়েও দোয়া করেন যখন আপনি কারো মন না ভাঙিয়ে সত্য বলেন এই মানুষগুলিই হলো দুনিয়ার সবচেয়ে সম্মানিত এবং আখেরাতে আল্লাহ তাদের মুখ উজ্জ্বল করে দেবেন ইনশা আল্লাহ হে আল্লাহ এই ভিডিও যিনি শুনছেন তার হৃদয়ে তুমি আত্মমর্যাদা জাগিয়ে দাও তাকে এমন বানাও যে কারো সামনে নত না হয় শুধু তোমার সামনে সেজদা করে তাকে এমন বানাও যে অপমান পেয়ে মুখ ফিরিয়ে নেয় কিন্তু হৃদয়ে রাখি ইজ্জতের আলো তাকে এমন বানাও যার জীবন হবে নম্রতায় পূর্ণ কিন্তু আত্মবিশ্বাসে আল্লাহর শক্তিতে দৃঢ় সিরাত আর তাকওয়া চ্যানেলের দাওয়াত এই ভিডিও যদি আপনার অন্তর ছুঁয়ে যায় তাহলে আপনি আলো ছড়িয়ে দিন লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করুন আর নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমি যদি আল্লাহর কাছে বড় হন তাহলে আপনি দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ এমনকি যদি মানুষ আপনাকে চেনে না চায় না মানে না কারণ মানুষের সম্মান ক্ষণস্থায়ী কিন্তু আল্লাহর দেওয়া ইজ্জত চিরস্থায়ী অনেক সময় আমরা আত্মমর্যাদা মানেই মনে করি আমি তো এটা করব না আমি তো ছোট মানুষ না ও আমাকে অপমান করলো আমি মাফ করব না আমি ওর নিচে নামব না এই ভাবনার মধ্যেই আত্মমর্যাদা ও অহংকারের সীমারেখা ঘোলা হয়ে যায় একজন মুমিন কখনো অহংকারী হয় না কিন্তু কখনো নিজেকে হীনও করে না রাসুল সালু আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি অহংকার করে সে জান্নাতে প্রবেশ করবে না কিন্তু তার জীবনে আমরা দেখি তিনি সবচেয়ে সম্মানিত হয়েও তিনি ছিলেন সবচেয়ে বিনয়ী মুমিন কিভাবে আত্মমর্যাদা রেখে বিনয় থাকে সে জানে তার সম্মান আল্লাহর দেওয়া মানুষ গালি দিক অপমান করুক সে নিজেকে ছোট ভাবে না কারণ তার সম্মানিত হওয়া দুনিয়ার কাজ না আখেরাতের ফয়সালা সে অন্যকে সম্মান দিয়ে নিজের সম্মান বাড়ায় আল্লাহ তাকে উঁচু করেন যে বিনয় অবলম্বন করে সহি মুসলিম বিনয় মানেই দুর্বলতা নয় বিনয় মানেই শক্তিকে নিয়ন্ত্রণে রাখা সে ক্ষমা করতে পারে কারণ সে ছোট নয় যারা অন্যকে মাফ করতে পারে তারা ছোট নয় তারা অভিমানকে জিতিয়ে দেয় না নবীদের মধ্যে শ্রেষ্ঠ আত্মমর্যাদার উদাহরণ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম যারা তাকে কষ্ট দিয়েছে তাদের তিনি ক্ষমা করেছেন যারা তাকে তুচ্ছ করেছে তাদের জন্য দোয়া করেছেন অথচ তিনি চাইলে বদলা নিতে পারতেন কিন্তু তার আত্মমর্যাদা ছিল রবের কাছে উঁচু হওয়ার জন্য মানুষকে নিজে নামানোর জন্য নয় আত্মমর্যাদা মানে নিজেকে শ্রেষ্ঠ ভাবা নয় আত্মমর্যাদা মানে এই বোঝা রাখা যে আপনার ইজ্জত আল্লাহর দেওয়া তাই আপনি নিজের ইজ্জত হেফাজত করবেন নম্র থেকে নফস চায় অহংকার ইমান শিখায় সম্মান ধরে রেখে বিনয়ী হওয়া আমাদের অনেক ভালো কাজ আটকে থাকে শুধু এই প্রশ্নে মানুষ কি বলবে ওরা হাসবে না তো আমার পরিবার কি ভাববে আমি যদি ইসলামী পথে তুলি বন্ধুরা কি আমাকে ছাড়বে না আমি যদি মাথায় দেই লোকজন কি বলবে এই মানুষ ভয় আমাদের ইমানকে আত্মবিশ্বাসকে আত্মমর্যাদাকে গিলে খায় আল্লাহ বলেন তারা আল্লাহকে ভয় করে না বরং মানুষকে ভয় করে অথচ আল্লাহই অধিক ধরা ভয় পাওয়ার যোগ্য সুর আজাব সাঁত্রিশ আপনি যদি মানুষকে ভয় করে চলেন তাহলে আপনি কখনো আল্লাহর জন্য দাঁড়াতে পারবেন না অ্যাপ্রুভাল সিকিং মানে আত্মমর্যাদার বিষ আমি পোশাক পরিবর্তন করব কিন্তু সবাই কি ভাববে আপনি আল্লাহকে খুশি করতে চান কিন্তু মানুষ খুশি না হলে পিছিয়ে যাচ্ছেন আমি কোরআন পড়তে চাই কিন্তু সবাই বলবে আমি হুজুর হয়ে যাচ্ছি আপনি পরিবর্তন করছেন এই যে জীবন কিন্তু মানুষ যাদের জীবনে আপনি নেই তাদের অ্যাপ্রুভাল খুঁজছেন আমি স্টেটাস পোস্ট দিতে চাই কিন্তু কে কি বলবে আপনি মানুষের লাইক চাইছেন কিন্তু আল্লাহর সন্তুষ্টি না থাকলে তাতে কি লাভ আপনার আত্মমর্যাদা ফিরবে কবে যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন মানুষের চোখে ভালো হতে গিয়ে আমি রবের চোখে নিচে পড়ে যাচ্ছি না তো মানুষ কি বলবে থেকে মুক্তির পাঁচটি কৌশল নিজের কাজের উদ্দেশ্য প্রতিদিন মনে করুন আমি এটা আল্লাহর জন্য করছি অন্য কাউকে খুশি করার জন্য না নিজের লক্ষ্য জান্নাত এটাকে সামনে রাখুন মানুষ তো একদিনও আমার কবরে থাকবে না তাদের কথাই কেন আমি আমার আখের হাত নষ্ট করব। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন আমার সম্মান মানুষের হাতে না আমার রবের হাতে সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করুন কারণ সেখানে আমরা সবচেয়ে বেশি ভুগি তিনটি আয়াত মুখস্থ করে আত্মাকে প্রশিক্ষণ দেন সুরা করছি সুরা মুনাফিকুন আট কে সম্মান দেয় যে মানুষ আপনাকে সৃষ্টি করেনি তার অ্যাপ্রোভাল খোঁজা মানে নিজের ইজত তাদের কাছে বিগিয়ে দেওয়া আর যে রব আপনাকে তৈরি করেছেন তার সন্তুষ্টি খোঁজা মানে অপদস্থ করেন যে ক্ষমতা ক্ষমতাকেও বিশ্বাস করেন না তাহলে আপনি আল্লাহর রহমতকেও ছোট করে দেখছেন তোমার রবের রহমত আমার পাপের চেয়েও বড় তাপসির তওবা মানে আত্মমর্যাদা পুনর্গঠন যখন আপনি কেদে তওবা করেন তখন আপনি আর শুধু এক গুনাগার নন আপনি একজন রব ফেরত মানুষ হয়ে যান তবার মাধ্যমে আপনি ফিরে পান ইমানে আত্মবিশ্বাস আত্মার শান্তি রবের কুদরত অনুভব তিনজন ব্যক্তি করে বড় হয়েছেন আল্লাহর কাছে আদাম সালাম ভুল করেও মাফ পেয়েছিলেন ইল্লাল্লাহ শুধু শব্দ নয় এটা আপনাকে মনে করিয়ে দেয় আপনি একজন বিশেষ মানুষ যাকে আল্লাহ নিজের নামে ডাকতে দিয়েছেন তাওয়াক্কুল মানুষের উপর নির্ভর না করে আল্লাহর উপর ভরসা রাখা মানুষ আপনাকে ফেলেও দিতে পারে কিন্তু আল্লাহ যখন আপনাকে তুলে নেন আপনার মর্যাদা তখন মানুষ কল্পনাও করতে পারে না যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট সুরা তালাক উদাহরণ মক্কার গরিব সহাবীরা ছিলেন সম্মানিত শুধু আল্লাহর কারণে বিলাল রাজি আল্লাহ তালানহা ছিলেন এক ক্রুত দাস আজ তার নাম জান্নাতের আজানদাতা হিসেবে স্মরণীয় আম্মার ইবুন ইয়াসির রাজি তালানহা নির্যাতিত কিন্তু রাসুল সাল্লা সাল্লাম বলেছিলেন সবর করো আম্মার পরিবার তোমার জন্য জান্নাত আল্লাহর সঙ্গে সম্পর্কই তাদের মর্যাদা বানিয়েছিল আপনার আত্মমর্যাদার মূল যদি মানুষের মুখে থাকে তাহলে তারা যখন মুখ ফিরিয়ে নিবে আপনি ধসে পড়বেন কিন্তু আপনার মর্যাদা যদি রবের সাথে সম্পর্কে হয় তাহলে আপনি অদৃশ্য হলেও সম্মানিত একা হলেও নিরাপদ আল্লাহর বান্দা হিসেবে জেগে উঠুন তাহলে কারও সম্মানি আপনাকে আর কিছু এসে যাবে না ইনশাল্লাহ অনেক সময় আমরা নিজেকে বলি আমি সফল হইনি আমি এক ব্যর্থ একজন সবাই আমাকে অপমান করে আমি কিছুই না আমার মতো সাধারণ মানুষ আত্মমর্যাদা কিভাবে রাখবো যখন কেউ থাকে না পাশে তখন আত্মসম্মান থাকে কোথায় ভাই আত্মমর্যাদা এমন কিছু না যেটা মানুষ দেয় বা ব্যর্থতা কেড়ে নেয় আত্মমর্যাদা একটা বিশ্বাস আমি আল্লাহর বান্দা আর আল্লাহ আমাকে ছোট করেননি আল্লাহ বলেন আমি আদম সন্তানদের মর্যাদায় ভূষিত করেছি সুরা ইসরা সত্তর ব্যর্থতা আপনার কাজের হতে পারে কিন্তু আপনার মূল্য কখনো কমে না আপনি যদি ইমান নিয়ে বেঁচে থাকেন আপনি যখন ব্যর্থ হন শয়তান চায় আপনি নিজেকে তুচ্ছ মনে করুন তোর দ্বারা কিছু হবে না তুই তো জীবনে কিছু করতে পারলি না মানুষ তোকে পছন্দ করে না তোর জীবন ব্যর্থ এইসব কথা ভেতর থেকে আসছে না এইসব হচ্ছে ওয়েস্ট কেন ভাই আমি নিজেই তো ভালো না আবার কিভাবে অন্যকে কিছু বলবো ভাই আত্মমর্যাদা মানে বুঝেছেন আপনি আল্লাহর বান্দা আর সেই পরিচয়ে আপনি দায়িত্ব পান আল্লাহ বলেন তোমরা উত্তমম্মা মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে তোমরা সৎ কাজের আদেশ দাও ও অসৎ কাজে নিষেধ করো সুরা আলে ইমরান একশো এই দায়িত্ব শুধু ইমাম বক্তা বা সাইক্সদের নয় এই দায়িত্ব আপনার আমার সব মুমিনের আত্মমর্যাদা থেকে আসে দাওয়াত কারণ আপনি জানেন আপনি আপনি সৎ নিজে নিজেকে নিজেকে ছোট মনে করলে সামনে দাওয়াত নিয়ে দাঁড়াতে পারবেন না। আগে বিশ্বাস করুন তারপর অন্যকে আল্লাহর পথে ডাকুন আপনি নিজে নিজের মধ্যে আল্লাহর ইজ্জতকে ধারণ করলে মানুষ আপনার কথাকে গুরুত্ব দিবে একজন আত্মমর্যাদাহীন লোক দাওয়াত দিলেও মানুষ তাকে গ্রহণ করে না একজন আত্মবিশ্বাসী বিনয়ী মুমিন কথা বললে তা অন্যের হৃদয়ে পৌঁছায় আপনি যদি নিজের সম্মানকে সংরক্ষণ করতে শেখেন আপনার পরিবার বন্ধু সমাজ আপনাকে অনুসরণ করবে আপনি আলাদা পোশাকের সম্মান বজায় রাখলে আপনার বন্ধুরাও উৎসাহ পাবে আপনি মাথা নিচু না করে ইবাদতের কথা বললে মানুষ বলবে যে এই ভাইটা সিরিয়াস আত্মমর্যাদাশীল মানুষ দাওয়াত দেয় এই তিনটি কৌশলে আচরণ দিয়ে আগে নিজেকে ঠিক করে শিক্ষা দিয়ে যা জানে তা সহজভাবে বলে রবের দিকে ডাক দিয়ে নিজের দিকে না আল্লাহর দিকে রাসুল সাল্লা ছিলেন সবচেয়ে সম্মানিত এবং তিনি সবচেয়ে বড় দাওয়াতদাতা তিনি ছোট ছিলেন না তিনি নত ছিলেন কিন্তু নত জানো ছিলেন না মানুষের সামনে তিনি ছিলেন আত্মমর্যাদায় শিক্ষক মানুষকে বানিয়েছেন মানুষের মতো মুমিনের মতো আপনি নিজের সম্মান রক্ষা করলে আপনি অন্যকেও সম্মান করতে শিখবেন আর একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ চুপচাপ থাকলেও দাওয়াত হয়ে ওঠে আপনি আজকে যে ভাই বোনদের মাঝে আছেন তাদের সামনে আপনি একজন রোল মডেল হয়ে উঠতে পারেন শুধু যদি আপনি নিজের রব দত্ত সম্মান ধরে রাখেন শেষ পর্যন্ত আত্মমর্যাদা মানে কি শুধু মানুষকে অবহেলা করা নয় না আত্মমর্যাদা মানে নিজেকে রবের সামনে সম্মানিতভাবে দাঁড় করানো এবং দুনিয়ার সামনে মাথা নত না করা কিন্তু হৃদয়ে বিনয় রাখা আল্লাহ বলেন মুমিনরা বিনয়ী হয় নিজেদের মাঝে কিন্তু কাফিরদের সামনে দৃঢ় ও সম্মানিত সোরা আলফাতা উনত্রিশ একজন আত্মমর্যাদা সম্পন্ন মুমিন আত্ম অহংকারে ডুবে যায় না বরং সে জানে কাকে সন্তুষ্ট করতে হবে আল্লাকে আত্মমর্যাদা সম্পন্ন মোমেনের বৈশিষ্ট্য সে নিজের পরিচয় জানে আল্লাহর বান্দা সে আর নিজেকে তুচ্ছ ভাবতে পারে না সে আর কারো সামনে সস্তা হতে পারে না সে চুপচাপ চললেও সম্মান ছড়িয়ে দেয় কথা কম কাজ বেশি মানুষ তার থেকে শেখে কি করে নরম থেকেও দৃঢ় হওয়া যায় সে নিজের সম্মান দিয়ে অন্যকে সম্মানযোগ্য দেখে সে কাউকে ছোট করে না সে জানে সবাই আল্লাহর সৃষ্টি তাই সবাইকে সম্মানযোগ্য হিসেবে দেখে তার সাহস থাকে পাপের শুনে মাথা নত না করার বলে আমার রব দেখছেন আমাকে আত্মমর্যাদার চূড়ান্ত জয় কাকে বলে যখন আপনি গরিব হয়েও মানুষকে অনুপ্রাণিত করেন যখন আপনি একা থাকলেও ইসলামকে ছেড়ে দেন না যখন আপনি অপমানিত হয়েও দোয়া করেন যখন আপনি কারো মন না ভাঙিয়ে সত্য বলেন এই মানুষগুলিই হল দুনিয়ার সবচেয়ে সম্মানিত এবং আখেরাতে আল্লাহ তাদের মুখ উজ্জ্বল করে দেবেন ইনশা আল্লাহ হে আল্লাহ এই ভিডিও যিনি শুনছেন তার হৃদয়ে তুমি আত্মমর্যাদা জাগিয়ে দাও তাকে এমন বানাও যে কারো সামনে নত না হয় শুধু তোমার সামনে সেজদা করে তাকে এমন বানাও যে অপমান পেয়ে মুখ ফিরিয়ে নেয় কিন্তু হৃদয়ে রাখি ইজ্জতের আলো তাকে এমন বানাও যার জীবন হবে নম্রতায় পূর্ণ কিন্তু আত্মবিশ্বাসে আল্লাহ